চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান আকিজ গ্রুপ এর সহযোগী বা অঙ্গ প্রতিষ্ঠান আকিজ ভেঞ্চার লিমিটেড সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্যতা সম্পন্ন আগ্রহী পুরুষ প্রার্থীরা এই সার্কুলারটিতে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ করলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দেব এবং সেই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন, কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে আকিজ গ্রুপের সহযোগী বা অঙ্গ প্রতিষ্ঠান আকিজ ভেঞ্চার লিমিটেড তারা সম্প্রতি এই নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলারটি প্রকাশ করেছে এবং শুরুতেই তারা খুব বড় করে লিখিয়ে দিয়েছে যে ওয়াকিং ইন্টারভিউ, অর্থাৎ এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে। এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে বা আগে থেকে অনলাইনে, কুরিয়ারে, ডাকে অথবা অন্য কোনো মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে না। বাংলাদেশের নির্দিষ্ট বিভিন্ন জেলায় এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে। আপনারা সেই সকল নির্দিষ্ট জেলাতে বা সেই সকল নির্দিষ্ট স্থানে গিয়ে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ের মধ্যে গিয়ে উপস্থিত হবেন এবং এই সার্কুলারটির যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়ায় আপনি কোনো প্রকার আবেদন ছাড়াই কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অংশগ্রহণ করতে পারবেন। এরপরে তারা যে তথ্যটি এখানে উল্লেখ করেছে, Akij Food and Beverage Limited, Akij Dairy Limited, Akij Health Care and Hygiene Limited, Akij Electric and Electronics Limited, Akij Bicycle and Engineering Limited এর বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। অর্থাৎ আকিজ ভেঞ্চার গ্রুপের যে সকল প্রোডাক্টগুলো রয়েছে সেই সকল প্রোডাক্টগুলো বিক্রয় করার জন্যই কিন্তু এই সার্কুলারটিতে তারা জনবল নিয়োগ প্রদান করবে। তো এখানে তারা তাদের যে প্রতিষ্ঠানের পণ্যগুলো রয়েছে সেগুলোরও তারা এখানে একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছে, যেমন জুস, কোমল পানীয়, কার্বনেট বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, powder milk, pasteurised milk, toiletries পণ্য যেমন সাবান, diaper, detergent powder, air freshener, dish wash, electric and electronics পণ্য যেমন বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয়ে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ উল্লেখিত এই পণ্যসমূহ বিক্রয়ে আপনার যদি পূর্বে কোনো অভিজ্ঞতা থেকে থাকে এবং আপনি যদি এই সার্কুলারটিতে আবেদন করে থাকেন, অবশ্যই আপনি এখানে একটি বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তবে সমস্যা নয়, আপনার যদি পূর্বে এই ধরনের পণ্য বিক্রয়ের কাজের কোনো অভিজ্ঞতা নাও থেকে থাকে, আপনি যদি একজন ফ্রেশ প্রার্থী হয়ে থাকেন এবং চাকরি খুঁজতেছেন এই ধরনের প্রার্থী হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে সেলস অফিসার বা এসআর। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স যেটি থাকতে হবে সেটি হচ্ছে 18 থেকে 30 বছরের মধ্যে অবশ্যই আবেদনকারীর বয়স কিন্তু হতে হবে।
এছাড়া উচ্চতার কথাও তারা এখানে উল্লেখ করে দিয়েছে, সর্বনিম্ন ৫ ফিট ৪ ইঞ্চি উচ্চতাধারী কিন্তু প্রার্থীকে হতে হবে, কারণ মার্কেটিং কাজে তারা অবশ্যই একটু স্মার্ট এই ধরনের প্রার্থী নিবে। সুতরাং অবশ্যই উচ্চতার বিষয়টি তারা স্পষ্ট করে দিয়েছে, অবশ্যই আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন। দায়িত্ব এবং কর্তব্য, অর্থাৎ এই সেলস অফিসার এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে আপনাকে যে সকল দায় দায়িত্বগুলো পালন করতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে। যেমন রুট প্ল্যান অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, মাসিক সেলস রিপোর্ট আপনাকে তৈরি করতে হবে, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার অবশ্যই আপনাকে নিতে হবে এবং মাসিক সেলস লক্ষ্যমাত্রা কিন্তু আপনাকে অর্জন করতে হবে। এখানে যে বিষয়টি তারা উল্লেখ করে দিয়েছে যে প্রতি শনিবার সরকারি ছুটি ব্যতীত, অর্থাৎ কোনো শনিবারে যদি সরকারি ছুটি থাকে সেই শনিবারটা বাদে যে কোনো শনিবারে পান্থপথ অফিসে সেলস অফিসার পদে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ সপ্তাহের যে শনিবারটি রয়েছে সেই শনিবারটি যদি শুক্রবার ছুটি না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো একটি শনিবারে গিয়ে কিন্তু ঢাকার যে তাদের হেড অফিস রয়েছে পান্থপথে, সেই অফিসে কিন্তু আপনারা গিয়ে যে কোনো একটি শনিবারে গিয়ে কিন্তু এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চাইলে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনার ইন্টারভিউটি দিয়ে আসতে পারেন এবং এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। যে স্থানটি রয়েছে পান্থপথে সেটি হচ্ছে Dhaka Akij Food and Beverage Limited, ১৩/১/ক, Panthapath, Dhaka, Bashundhara City shopping মলের পাশেই কিন্তু তাদের এই প্রতিষ্ঠানটির হেড অফিস রয়েছে। সেখানে চাইলে আপনারা যে কোনো একটি শনিবারে গিয়ে যারা ঢাকায় রয়েছেন বা ঢাকাতে যারা এই চাকরি সার্কুলারটিতে ইন্টারভিউ অংশগ্রহণ করতে চান তারা কিন্তু চাইলে এই স্থানটিতে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন যে কোনো একটি শনিবারে গিয়ে। তো শিক্ষাগত যোগ্যতা যেটা আমি শুরুতেই বলে দিয়েছি যে সেলস অফিসার এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে বা এইচএসসি পাশ হতে হবে, তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এছাড়া যারা স্নাতক পাশ করে আবেদন করবেন তাদেরকে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি ডিগ্রি অথবা অনার্স পাশ করে এই সার্কুলারটিতে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোম্পানির পক্ষ থেকে বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে অবশ্যই বাড়তি একটি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার তারা প্রদান করবে। এছাড়া সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে কিন্তু আবেদন করা যাবে। বারবার আমি বিষয়টি বলতেছি, কোনো প্রকার অভিজ্ঞতা যাদের নেই, নতুন প্রার্থী রয়েছেন, তারা চাইলে এইচএসসি বা ডিগ্রি যেটাই পাশ করেন না কেন আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। সুযোগ সুবিধা যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আকর্ষণীয় বেতন আপনাকে অবশ্যই প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রদান করবে, টিএডিএ রয়েছে, মোবাইল বিল রয়েছে, দুটি উৎসব বোনাস রয়েছে, সেলস কমিশন রয়েছে, সেলস ইনসেন্টিভ রয়েছে এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু আপনাকে তারা প্রদান করবে। সুতরাং বেতনটির কথা তারা এখানে স্পষ্টভাবে উল্লেখ করে নাই, অবশ্যই বেতনটি আকর্ষণীয় হবে এবং পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো রয়েছে কোম্পানির নিয়ম অনুযায়ী প্রতিটি সুযোগ সুবিধায় আপনি পাবেন। তারিখ যেটি রয়েছে, অর্থাৎ এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া বাংলাদেশের বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হবে। দেখতেই পাচ্ছেন এখানে কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম এই চারটি জেলার কথা তারা উল্লেখ করে দিয়েছে। চারটি জেলার বিভিন্ন স্থানে কিন্তু এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে আগামী ৭/৭/২০২৫ অর্থাৎ ৭ জুলাই ২০২৫ সোমবার এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে বাংলাদেশের এই চারটি বৃহত্তর জেলায়। এছাড়া ঢাকাতে কিন্তু প্রতি শনিবারেই হচ্ছে, সুতরাং আপনারা যারা ঢাকাতে অংশগ্রহণ করবেন তারা যে কোনো একটি শনিবারে গেলে অংশগ্রহণ করতে পারবেন। এছাড়া যারা এই বৃহত্তর জেলা বা উল্লেখিত জেলার পাশাপাশি জেলার প্রার্থীগুলো রয়েছেন তারা কিন্তু চাইলে এই উল্লেখিত জেলাগুলোতে গিয়ে আগামী ৭ জুলাই ২০২৫ এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন।
সকাল ১০টা থেকে শুরু হবে কিন্তু এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া। সুতরাং আপনারা চেষ্টা করবেন সকাল ১০টার আগেই গিয়ে তাদের এই উল্লেখিত চারটি জেলার এই যে স্থানগুলো রয়েছে সে সকল স্থানগুলো যে কোনো একটি স্থানে গিয়ে উপস্থিত হওয়ার, তাহলে কিন্তু আপনি অবশ্যই এগিয়ে থাকবেন। কারণ সময়ের আগে আপনি উপস্থিত হয়ে থাকলে প্রতিষ্ঠানে যারা ইন্টারভিউ নেবে তাদের কিন্তু একটা পজিটিভ মন মানসিকতা আপনাদের প্রতি থাকবে। কুমিল্লার যে স্থানটিতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে সেটি হচ্ছে ব্র্যাক লার্নিং সেন্টার, জাগরঝুলি, বিশ্ব রোড, কুমিল্লা। এরপর রয়েছে Mymensingh Akij Food and Beverage Limited, Mymensingh depot office, Dhaka bypass, Saudagar petrol পাম্পের দক্ষিণ পাশে, ময়মনসিংহ। এরপর রয়েছে Sylhet, Sylhet Paradise Inn, Haque Tower, Naiyarpul point, Sylhet. এরপর রয়েছে Chattogram hotel Asian SR 299 station road, Chattogram. তো উল্লেখিত এই চারটি জেলাতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে। তার মানে বিষয়টি এমন না যে শুধু উল্লেখিত এই চারটি জেলার প্রার্থীরা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। আসলে বিষয়টি এমন না। আপনি যদি এই চারটি বৃহত্তর জেলার পাশাপাশি কোনো জেলার প্রার্থী হয়ে থাকেন এবং আপনি যদি এই সার্কুলারটিতে ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, আপনি কিন্তু চাইলে এই চারটি জেলার বা চারটি স্থানের যে কোনো একটি স্থানে গিয়ে কিন্তু আপনি চাইলে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। তো অবশ্যই আপনারা যখন এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে যাবেন, আপনাদের কিন্তু বেশ কিছু কাগজপত্র সঙ্গে করে নিয়ে যেতে হবে, কারণ আপনারা জানেন যে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে। সুতরাং যারা ইন্টারভিউ নেবে তাদের কাছে আপনার কোনো ইনফরমেশন নেই। সুতরাং অবশ্যই এই সরাসরি সাক্ষাৎকার নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সময় অবশ্যই আপনারা যে সকল কাগজপত্রগুলো নিয়ে যাবেন সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে। যেমন আগ্রহী প্রার্থীদের আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি, ফটোকপি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউয়ের জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ আপনারা যখন যাবেন তখন অবশ্যই আপনার একটা আপডেট সিভি আপনি নিয়ে যাবেন এবং শিক্ষাগত যে যোগ্যতাগুলো রয়েছে সেগুলোর মূল কপি তারা নিয়ে যেতে বলেছে। অবশ্যই আপনারা মূল কপি নিয়ে যাবেন। এছাড়া ফটোকপিও নিয়ে যেতে বলেছে, আপনারা ফটোকপিও নিয়ে যাবেন। তারা হয়তো মূল কপিটি দেখে ফটোকপিটি রেখে দিবে। এছাড়া ভোটার আইডি কার্ডের ফটোকপি আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন। সতর্কীকরণ যেটি রয়েছে সেটি হচ্ছে নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ বা আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না। অর্থাৎ আপনারা এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার লবিং করতে যাবেন না, কোনো প্রকার রেফারেন্স নিয়ে যাবেন না। আপনারা আপনাদের যোগ্যতায় যাবেন। তারা যদি আপনাকে মনে করে আপনি এই কাজটি করতে পারফেক্ট, তাহলে কিন্তু আপনাকে কোনো প্রকার সুপারিশ ছাড়াই বা কোনো প্রকার লবিং ছাড়াই কিন্তু নিয়োগ দিয়ে দেবে। তো এই সার্কুলারটি বাংলাদেশের জনপ্রিয় পত্রিকা ডেইলি বাংলাদেশ প্রতিদিন অর্থাৎ বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত হয়েছে ২৭শে জুন ২০২৫। অর্থাৎ আপনারা চাইলে ২৭শে জুন ২০২৫ দৈনিক প্রতিদিন বাংলাদেশ প্রতিদিন পত্রিকাটি সংগ্রহ করতে পারেন এবং এই সার্কুলারটি সেই পত্রিকা থেকে সংগ্রহ করে ভালোভাবে বিস্তারিত তথ্য আর জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে শেয়ার করবো, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে অনলাইনে সার্কুলারটি দেখে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।